প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, সরকার পণ্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না, উল্টো কর বেশি বসিয়ে জনগণের উপরে পণ্যমূল্যের বোঝা, করের বোঝা বাড়িয়ে দিচ্ছে। এদিকে ট্রাকে টিসিবির সেল বন্ধ করে দিয়ে গরিব মানুষের দুর্ভোগ আরও বাড়িয়ে দেওয়া হচ্ছে। সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে পারছে না। গণঅভ্যুত্থানে শহীদ এবং আহতদের পরিবারগুলিকে প্রয়োজনীয় সাহায্য দেওয়া বিলম্বিত হচ্ছে। বিশেষ করে আহতদের চিকিৎসা সঠিক মাত্রা হচ্ছে না, তাদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে, পরিবারগুলির মধ্যে ক্ষোভ বিরাজ করছে। এদিকে জামাত বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি সহ নানান অভিযোগ করতেছে। বিএনপির নেতাদের পক্ষ থেকে তারেক জিয়া সহ শীর্ষ নেতারা তার দলের নেতাদের নিয়ন্ত্রণ করতে সার্বিক চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন। জামাত সেই কথাই বারবার স্মরণ করিয়ে দিচ্ছে। এদিকে বিএনপি জামাতের বিরুদ্ধে একাত্তরের বিষয়ে ভূমিকার সমালোচনা করছে। জামাত সংবিধানকে পরিবর্তন ফেলে দিয়ে একাত্তরকে একাত্তরকে মানুষের মন থেকে মুছে দেওয়ার চেষ্টা করছে, যেটা ছাত্ররাও করছে। প্রশাসন সহ বিভিন্ন জায়গায় দখল অব্যাহত রেখেছে জামাত। ছাত্ররাও তাদের ভূমিকা যথাযথভাবে পালন করছে বলে মনে হয় না। তারা ঘোষণাপত্রের নামে সকল দল এবং আন্দোলনকারী দল এবং মতের পক্ষের লোকদের মতামত না নিয়ে একটি ঘোষণা দেওয়ার চেষ্টা করছে, চাপ দিয়ে যাচ্ছে, একটি রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছে সরকারের সহযোগিতায়। এগুলিও আমরা অর্থাৎ জনতা পছন্দ করছে না। তাহলে সরকার, ছাত্র, জনতা কে ব্যর্থ হচ্ছে? আন্দোলনকারী ছাত্ররা আসলে ব্যর্থ কি শেষ পর্যন্ত জনগণ হচ্ছে? কিন্তু আমরা তো চা চাই না এই সরকারটা ব্যর্থ হয়ে যাক, এই অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাক, আমরা কোনো অবস্থাতেই চাই না, কেউ চায় না। কারণ পনেরো ষোলো বছরের যে দুঃশাসন আমাদের উপরে চেপে বসেছিল, যাদের কল্যাণে, যে ছাত্র জনতার কল্যাণে আমরা সেই দুঃশাসন থেকে মুক্তি পেয়েছি, কথা বলতে পারছি, এটা তো আর ফিরে নতুন কেউ স্বৈরাচারী হিসেবে আসুক কিংবা পুরনো স্বৈরাচারী ফিরে আসুক, এটা তো আমরা কেউ চাই না। আমরা ভারতের অধীনতা চাই না। আমরা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে চাই, আত্মনির্ভরশীল জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে চাই, যেখানে গণতন্ত্র থাকবে, সামাজিক ন্যায় বিচার থাকবে, আইনের শাসন থাকবে, ভোটাধিকার থাকবে, সংবাদপত্রের স্বাধীনতা থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে, স্বাস্থ্য, চিকিৎসা, খাদ্য, বাসস্থানের নিশ্চয়তা থাকবে। সেরকম বাংলাদেশে তো আমরা চাই। সে কারণেই তো এই পরিবর্তন, এত ত্যাগ, এত রক্ত, রক্তের দাগ এখনও শুকায়নি, আহতরা এখনও কাতরাচ্ছে, তাদের মধ্যে থেকে মানুষ মারা যাচ্ছে, ছাত্র মৃতের সংখ্যা বাড়ছে, শহীদের সংখ্যা বাড়ছে। কিন্তু আমরা তো পরস্পরের মধ্যে কাদা ছোড়াছুড়িতে লিপ্ত হয়ে গেছি অনেক আগেই। তারই ইঙ্গিত আমরা পেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমিরিটাস অধ্যাপক জনাব সিরাজুল ইসলাম চৌধুরীর বক্তব্যে। তিনি সম্প্রতি নারায়ণগঞ্জের সেই ত্বকী হত্যার বিষয়ে সম্প্রতি রাজধানীতে একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতা সহ সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি বলেছেন, সারা দেশে এখন একটা হতাশা ও বিষণ্ণতা বিরাজ করছে। তিনি আরও বলেন, গত পনেরো পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মস্ত বড় ঘটনা বলে মনে করা হয়েছিল, কিন্তু পরে দেখা গেল এটা একটা সরকারের পতন মাত্র, ব্যবস্থার পতন নয়। যেই ব্যবস্থা যেমন ছিল তেমনই আছে, ব্যবস্থা সেই আগের মতোই রয়ে গেছে। এ কারণেই দেশে একটা হতাশা দেশে একটা হতাশা বিরাজ করছে, এক ধরনের বিষণ্ণতা তৈরি হয়েছে মানুষের মধ্যে। সিরাজুল ইসলাম চৌধুরী বলেন, আমরা বরং রাষ্ট্র দখল করেছি, বড় রাষ্ট্র ছোট করেছি, কিন্তু রাষ্ট্রের চরিত্রের কোনো মৌলিক পরিবর্তন হয়নি, সমাজে কোনো বৈপ্লবিক পরিবর্তন ঘটেনি। সরকার বলেছে ব্যবস্থা আগেই আগের মতোই রয়েছে, সরকার বদলেছে, ব্যবস্থা আগের মতোই রয়েছে। তিনি আরও বলেন, একশো একশো বিয়াল্লিশ মাস পর পার হলেও ত্বকী হত্যার বিচার হয়নি, সাগর রুনি হত্যার বিচার হয়নি। যে সমাজে বিচার, যে সমাজ বিচার করেনি, যে সমাজ নিরাপত্তা দেয় না, যে সমাজ ত্বকীদের মতো মানুষদের ছেলেদের হত্যা করে, সেই সমাজকেই পরিবর্তন করতে হবে। ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী, আমরা সবাই জানি তিনি অত্যন্ত উঁচু মানের একজন শিক্ষক, শিক্ষিত লোক, রুচিবান লোক এবং সমাজ সচেতন মানুষ। তার মুখ দিয়ে যখন এই কথাগুলো বেরিয়ে আসে তখন আমাদের বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, সমস্যা অবশ্যই আছে, গভীরে আছে, সমস্যা খুবই গভীরে। আরেকজন অধ্যাপক ডক্টর আনু মাহমুদ বলেছেন, ত্বকীর মতো অসংখ্য হত্যাকাণ্ড, তার সঙ্গে লুণ্ঠন, সম্পদ পাচার, মানুষের উপর অত্যাচার, এর ক্ষোভের বহির্প্রকাশ ছিল জুলাইয়ের ঘটনা। অভ্যুত্থানে মানুষের প্রত্যাশা ছিল, এর বিচার হয়নি, এর বিচার কিন্তু হয়নি।
সেই যে একটা সরকার বদল হয়ে গেল, কিন্তু সিস্টেমটা বদলালো না, এটা খুবই দুঃখজনক ঘটনা। এদেশের মানুষ কিন্তু বিরাট বদলে আসায় ছাত্র জনতা রাজপথে নেমে বুলেট, গুলি, ট্যাঙ্ক, কামান, বন্দুকের সামনে দাঁড়িয়ে গিয়েছিল। তারা গুলি উপেক্ষা করে মৃত্যুকে বরণ করে তারা শেখ হাসিনার মতো স্বৈর শাসনের পতন ঘটিয়েছিল। আজকে আওয়ামী লীগ ছন্ন ছাড়া এত বড় প্রতাপশালী দল, তাদের খুঁজে পাওয়া খুব মুশকিল। কিন্তু যদি এই অনৈক্য তৈরি হয় বিপ্লবের পক্ষের লোকেদের মধ্যে, ক্ষমতার লোভে মোহে এটা হতে পারে, এটা আশঙ্কা করছে মানুষ, তাহলে কিন্তু এই যেই পরিবর্তনে আসা এত কিছু, সেই পরিবর্তন হবে না। বিএনপিকে মানুষ বিশ্বাস করতে পারতেছে না, জামাতকে মানুষ বিশ্বাস করতে পারছে না, ছাত্রদের প্রতি কিছুটা বিশ্বাস আছে মানুষের, তাও তারা এই দল করতে গিয়ে সেই বিশ্বাস খানিকটা হারাতে শুরু করেছে। আওয়ামী লীগের উপর মানুষের বিশ্বাস নাই বলেই মানুষ, ক্ষুব্ধ মানুষ জীবন দিয়ে আওয়ামী লীগকে বিদায় করেছে। সেই আওয়ামী লীগকে তারা আর চায় না। কিন্তু যদি দেশের শাসন ব্যবস্থা, সরকার ব্যবস্থা, যে বাজে ব্যবস্থা বিদ্যমান রয়েছে সেটা যদি চলতেই থাকে, পরিবর্তন যদি না হয়, তাহলে মানুষের এই ত্যাগ, কষ্ট সবই বৃথা যাবে। এটা আমরা কেউ চাই না। আমরা চাই সুন্দর একটা পরিবর্তন, উন্নয়ন। সিরাজুল ইসলাম স্যারের মতো লোক, আনু মাহমুদের মতো লোক, সলিমুল্লাহ খানের মতো লোক, ফরহাদ মজহারের মতো লোক আমাদের সমাজে, আবু সাইদ স্যারের মতো লোক আমাদের সমাজে এখনও আছে। তারা সমাজকে একটা সুন্দর দিক নির্দেশনা দেবেন। সরকারের উচিত তাদের সাথে কথা বলে, পরামর্শ করে সামনের দিকে এগিয়ে চলা। যাচ্ছে তা ভেবে চলার কোনো গুরুত্ব নেই। তবে সরকার যদি তার কঠিন সমালোচনা থেকে বাঁচতে চায়, তাহলে তাকে অবশ্যই সংস্কারের পাশাপাশি অবিলম্বে নির্বাচনের একটা সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে। নির্বাচনের মধ্যে ঢুকে গেলে জাতির এই বিভক্তি কমে যাবে, তারা নির্বাচনের দিকে এগিয়ে অগ্রসর হবে, সারা মানুষ গণতন্ত্রের পথে এগিয়ে যাবে। সতেরো বছর ভোট না দেওয়ার যে কষ্ট মানুষ সেটা ভুলে যাবে। তরুণ যারা ভোটার হয়েছে তারা ভোট দিতে পারবে। এবং ভোটই সব কিছু নয়, তারপর আমরা বলতে চাই যে ভোটের মাধ্যমে যে পরিবর্তনটা আসবে, আশা করি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে। ফলে যে সরকারি ক্ষমতায় আসুক না কেন তাকে অবশ্যই জবাবদিহির আওতায় থাকার একটা ভয় থাকবে, সে অন্যায় কিছু করার সাহস কম পাবে, যেটা আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে আমি ডামি তুমি আমি সে নিজেদের মধ্যে নির্বাচন করে গণতন্ত্র ধ্বংস করে যে স্বৈরশাসন কায়েম করেছিল, সেখান থেকে হয়তো জাতি আবার মুক্তি পাবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।